ভোটার লিস্ট নিয়ে কথা হলো, সবাই জমা জমা দিল, তো আমাদের বীরভূম জেলায় মাত্র চার পাঁচটা বেরিয়েছে,
তোমরা করে করে জমা দিও।
চার পাঁচজন বেরিয়ে যাবে।
চার পাঁচটা।
কোন কোন এলাকায় তাও?
একটা মোহাম্মদ বাজারে বেরিয়েছে ঝাড়খণ্ডের সিউড়ি টুয়ে এক দুটো, আর একটা ওটা ইয়েতে শীতলগ্রাম নলহাটি, এই চার পাঁচটা বেরিয়েছে।
এরা কি
হ্যাঁ, কাজ শেষ।
দাদা, এরা কি অন্য রাজ্যে নাকি এখানকারই যারা?
হ্যাঁ, অন্য রাজ্য যেমন ঝাড়খণ্ড।
দাদা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দূরদৃষ্টি নিয়ে কি বলবেন? যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রথম
সেটা আমি না বলে ওটা আপনারা বলে বললে মনে হয় ভালো হয়। আমি না বলে ওটা যদি আপনারা দয়া করে বলেন, হ্যাঁ আপনারা একটু বিজেপি গান বেশি গান তো, একবার মমতা ব্যানার্জি গানটা গান, আপনার বাড়িতে তো লক্ষ্মী ভান্ডার ঢোকে, স্বাস্থ্যসাথী কার্ড ঢোকে, আপনি না নেন আপনার বাড়ির লোক তো নিয়েছে। ছিয়াশিটা প্রকল্প তো আপনার বাড়িতে দশটা প্রকল্প আছে, তো ওই গুণটা আপনারা গান না।
কাল কালকে আপনার কিন্তু নির্বাচন কমিশন সেটা ভুল মেনেছে।
যাক, আমি তবে মমতা মহারাষ্ট্র ধরতে পারে নাই, দিল্লি ধরতে পারে নাই, মমতা ব্যানার্জি ধরেছে, তারপরে কি টনক নড়েছে? সেটা আমার সাংবাদিক সাংবাদিক বন্ধুরা যদি বলে আরো ভালো। আমাদের নেত্রী আমরা বললো, আমরা সবসময় ভালো বলবো, আমরা খারাপ বলবো না, ওটা আপনাদের মুখ দিয়ে বেরোলে ভালো হয়।
দাদা, দেউচা
দেউজি বাজে আপনারাই তো এক জায়গায় বসছেন, এও থাকছে ও থাকছে, কি উল্টো পাল্টা করছেন, লাভ আছে একটা ভালো শিল্পকে নষ্ট করে দিয়ে?
কি বলবেন, কি বার্তা
ওখানে তো পঞ্চাশ হাজার টাকা জমির বিঘে তেরো লাখ টাকা বিঘে দিচ্ছে,
কি বার্তা দেবেন আপনি? কি বার্তা?
কোনো বার্তা দেবো না।
দাদা, কিছু জনের প্ররোচনায় কি এটা ঘটছে?
ভাই, উন্নয়ন ও ওদের স্বার্থ, ওরা উন্নয়ন উন্নয়নের স্বার্থে ওরা ওরাই পুঁতেছিল, ওরাই তুলেছে।
কয়েকদিন আপনি জাননি বলে কি বলছেন?
কে বলে যায় না? আমি তো কালকেও গেছিলাম, পরশু গেছিলাম, তরশু,
আপনি কাল পরশু গেছিলেন বলে সমস্যাটা কি করে মিটেছে?
সেটাই বলতে পারবো না। ও মমতা ব্যানার্জি উন্নয়নের জন্য মমতা ব্যানার্জি করেছে। পনেরোই ওয়ান
বাড়ি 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 আলাদা লিস্ট করেন,
ওর সঙ্গে এটা থাকবে আপনার সই।
অঞ্চল সই করবে, তারপর আপনি সই করবেন।
এইভাবে হবে। এই এরা একটা একটা অঞ্চলে কিন্তু কমপ্লিট করে দিয়েছে, ঠিক আছে? এটা একটা অঞ্চল কিন্তু হলো। আর এইবারে এইটা কিন্তু বিআরওর নাম দিয়ে দিয়েছে, ফোন নম্বর দিয়ে দিয়েছে।
পার বুথ দুটো করে আছে।
ওই সাইডে সেই কাগজটা আমার চাই, এটা এটা নিয়ে কি লাভ করবো? আর একটা কোনো হাতে কাগজে লিখে নিয়ে চলে এলে এই তোমার ব্লক প্রেসিডেন্ট থাকা তোমাদের যোগ্যতা নেই।
সেই গাড়িটা বুথ লেভেলে বুথ এটার নাম।
তুমি দেখবে তো এগুলো, তুমি এমএলএ আছো, তুমি দেখবে না? আবার জিজ্ঞেস করছি, তুমি কিছুটা চেম্বারটা কমাও, এগুলো দেখো।
ঢুকবে না, ও তো ঢুকবো না, ঢুকবো না।
এই হয়েছে।
এ নারায়ণ।
হ্যাঁ।
জমালে।